আজকের আলোচনাটা মানে একটা ইউটিউব ভিডিওকে কেন্দ্র করে, যেখানে ফিলিপ শাহ আর ডক্টর এনামুল হক কথা বলছিলেন একটা বেশ ইন্টারেস্টিং বিষয় নিয়ে।
হ্যাঁ, বিষয়টা হচ্ছে রাজনীতিতে সেলিব্রিটিদের যে ক্রমবর্ধমান ভূমিকা, সেটা নিয়ে।
ঠিক, ব্যাপারটা তো আমরা চারপাশে হরহামেশাই দেখছি, তাই না? মানে খেলোয়াড়, অভিনেতা
বা অন্য ক্ষেত্রের তারকারা।
হ্যাঁ, তারা রাজনীতিতে আসছেন। আবার অনেক পোড়খাওয়া রাজনীতিবিদও যেন নিজেদেরকে মানে সেলিব্রিটির মতো করেই তুলে ধরছেন।
সত্যি তাই। আর এই যে প্রবণতাটা, এটা কিন্তু একটা মৌলিক প্রশ্ন সামনে আনছে। ভিডিওটাতেও এই নিয়েই মূল আলোচনাটা হয়েছে।
কি সেই প্রশ্নটা?
যে এই যে তারকা খ্যাতি বা সেলিব্রিটি স্টেটাস, এটা আসলে বিশ্বজুড়ে রাজনৈতিক নেতৃত্ব তৈরিতে বা ধরুন নীতি নির্ধারণের প্রক্রিয়ায় ঠিক কিভাবে প্রভাব ফেলছে।
মানে এটা কি শুধু পপুলারিটি বাড়িয়ে দিচ্ছে, নাকি এর চেয়েও গভীর কোনো পরিবর্তন আসছে?
হ্যাঁ, সেটাই। আর আলোচনাটা এগিয়েছে বেশ কিছু পরিচিত মুখের উদাহরণ দিয়ে।
ডোনাল্ড ট্রাম্পের কথা তো আসবেই, তার সেলিব্রিটি ইমেজ তো তার রাজনৈতিক উত্থানের একটা অবিচ্ছেদ্য অংশ।
অবশ্যই। এছাড়া কানাডার জাস্টিন ট্রুডো বা ধরুন ইতালির জর্জিয়া মেলোনি,
পাকিস্তানের ইমরান খান,
এমনকি বাংলাদেশের অধ্যাপক মোহাম্মদ ইউনুস পর্যন্ত অনেকের কথাই কিন্তু ভিডিওতে এসেছে।
মনে হচ্ছে এদের প্রত্যেকের ক্ষেত্রেই এই তারকা পরিচিতিটা তাদের রাজনৈতিক পথ চলায় একটা অন্য মাত্রা যোগ করেছে।
ঠিক। তবে ভিডিওটার মূল ফোকাস কিন্তু শুধু তারকাদের রাজনীতিতে আসা নয়, বরং এই তারকা খ্যাতি বা সেলিব্রিটি স্ট্যাটাসটা আসলে তৈরি হচ্ছে কিভাবে সেদিকেও একটা নজর দেওয়া হয়েছে।
মানে কি কি উপায়ে তৈরি হচ্ছে?
যেমন ধরুন, কারো হয়তো পরিচিতি আসছে পারিবারিক সূত্রে, যেটা দক্ষিণ এশিয়া আমরা বেশ দেখি।
হ্যাঁ, সেটা তো ঠিক।
কেউ আবার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অসাধারণ পরিচিতি পাচ্ছেন। আবার নোবেল পুরস্কারের মতো বড় সম্মাননাও কাউকে রাতারাতি আন্তর্জাতিক সেলিব্রিটি বানিয়ে দিচ্ছে।
আচ্ছা।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল, এই যে পরিচিতিটা, সেটা অর্জিতই হোক বা প্রাপ্ত, এটাকে রাজনৈতিক যোগাযোগের একটা মোক্ষম হাতিয়ার হিসাবে ব্যবহার করার কৌশলটা।
হ্যাঁ, মানে পুরনো দিনের গণসংযোগের পদ্ধতির জায়গায় নতুন কি আসছে।
ঠিক, সেটাই এখানে মূল আলোচনার বিষয় হয়ে উঠেছে।
বিষয়টা তাহলে একটু তলিয়ে দেখা যাক। ভিডিওতে ডোনাল্ড ট্রাম্পের উদাহরণটা যেভাবে এসছে, আমার মনে হয় সেটা খুব তাৎপর্যপূর্ণ।
হ্যাঁ, বলুন।
তিনি তো রাজনীতিতে পা রাখার অনেক আগে থেকেই একজন বিরাট সেলিব্রিটি ছিলেন, মানে টেলিভিশন, রিয়েল এস্টেট সবকিছু মিলিয়েই।
একদম। আর সেই পরিচিতিটাই তিনি তার রাজনৈতিক ব্র্যান্ড তৈরিতে ব্যবহার করেছেন, সচেতনভাবেই।
ভিডিওটি তো শুধু বলছে না যে ট্রাম্প একজন আকর্ষণীয় ব্যক্তিত্ব।
না না, বরং এটা ইঙ্গিত করছে যে তার আকর্ষণটা তৈরি হয়েছে বিতর্ক, নিয়ম ভাঙার একটা মানসিকতা আর মিডিয়াকে ব্যবহার করার এক অভূতপূর্ব ক্ষমতার মিশ্রণে।
যেটা হয়তো চিরাচরিত রাজনীতিবিদরা সহজে অনুকরণ করতে পারেন না।
ঠিক। তার নীতি বা সিদ্ধান্ত নিয়ে যতই বিতর্ক থাকুক না কেন, তিনি কি করছেন বা কি বলছেন তা নিয়ে মানুষের একটা প্রবল আগ্রহ থাকে সবসময়।
এটাই তার সেই কম্পেলিং বা অমোঘ আকর্ষণের মূল ভিত্তি, তাই তো?
হ্যাঁ, আমারও তাই মনে হয়। আর তিনি এই মনোযোগটা ধরে রাখতে সব রকম চেষ্টাই করেছেন, নিজের মতো করে খেলার মাঠ তৈরি করে নিয়েছেন বলতে পারেন।
এই কৌশলটাই তো আরও স্পষ্ট হয়ে ওঠে যখন দেখি তিনি সোশ্যাল মিডিয়াকে কিভাবে ব্যবহার করেছেন।
এখানেই তো মূল পয়েন্টটা। ট্রাম্প সোশ্যাল মিডিয়াকে রাজনৈতিক যোগাযোগের অস্ত্র হিসেবে ব্যবহারে একরকম অগ্রণী ভূমিকা পালন করেছেন।
ভিডিওতে যেমন বলা হয়েছে, তিনি শুধু টুইটার বা ফেসবুক ব্যবহার করেই থামেননি।
না, তিনি তার বার্তার সমর্থকদের সাথে যোগাযোগ পুরোপুরি নিজের নিয়ন্ত্রণে রাখতে নিজস্ব social media platform Truth Social তৈরি করে ফেলেছেন।
এটা আসলে কি দেখাচ্ছে?
এটা দেখাচ্ছে যে এই যুগে সেলিব্রিটি স্ট্যাটাস শুধু অর্জন করাই যথেষ্ট নয়, সেটাকে খুব নিপুণভাবে পরিচালনা করা এবং রাজনৈতিক স্বার্থে ব্যবহার করাটা কতটা জরুরি হয়ে পড়েছে।
তবে সেলিব্রিটি হওয়ার পথ তো সবসময় একরকম নয়, বিভিন্ন পথ আছে।
অবশ্যই।
যেমন ভিডিওতে ক্যানাডার প্রাক্তন প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর প্রসঙ্গ এসছে। তিনি তার শুরুর দিকে তারুণ্য, আধুনিকতা আর কিছুটা সেলিব্রিটি ইমেজের ওপর ভর করেই ক্ষমতায় এসেছিলেন, তাই না?
হ্যাঁ, তার একটা অন্যরকম আবেদন ছিল। আবার ইতালির বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির কথা যদি ধরেন, ভিডিওতে তার কথাও বলা হয়েছে।
তিনি তো সোশ্যাল মিডিয়া, টেলিভিশনে অত্যন্ত সক্রিয়।
একদম। সবসময় নিজেকে আলোচনার কেন্দ্রে রাখছেন, নিজস্ব একটা ব্র্যান্ড তৈরি করেছেন।
পরিচিতি পাওয়ার ধরনটা অঞ্চলের সাথেও কি বদলায়?
কিছুটা তো বটেই। যেমন দক্ষিণ এশিয়ায় ধরুন, পাকিস্তান বা ভারতে খেলাধুলা থেকে রাজনীতিতে আসার উদাহরণ তো অনেক।
ইমরান খান তো সবচেয়ে বড় উদাহরণ, ক্রিকেট মাঠের মহাতারকা থেকে দেশের প্রধানমন্ত্রী।
হ্যাঁ, ভিডিওতে তার কথা এসেছে। এর পাশাপাশি পারিবারিক ঐতিহ্যের কথাও কিন্তু গুরুত্ব দিয়ে বলা হয়েছে। এই অঞ্চলের রাজনৈতিক সেলিব্রিটি তৈরিতে এটার একটা বিরাট ভূমিকা আছে।
বাংলাদেশেও তো আমরা দেখেছি খেলার মাঠ থেকে সরাসরি রাজনীতির মাঠে আসার উদাহরণ তৈরি হয়েছে, যেমন ক্রিকেট তারকাদের এমপি হিসেবে মনোনয়ন পাওয়ার ঘটনা।
ঠিক, ভিডিওতেও এর উল্লেখ আছে।
আর তারকা খ্যাতির উৎসের বৈচিত্র্য কি এখানেই শেষ?
না, আরও আছে। অধ্যাপক মোহাম্মদ ইউনুসের কথাই ধরুন। নোবেল শান্তি পুরস্কার তাকে বিশ্বজুড়ে একটা পরিচিতি দিয়েছে। সেই পরিচিতিটা এখন তার রাজনৈতিক বা সামাজিক ভূমিকাকেও প্রভাবিত করছে।
ভিডিওতে ভেনিজুয়েলার একজন নোবেল শান্তি পুরস্কার পাওয়া নারীর কথাও নাকি এসেছে।
হ্যাঁ, তার পুরস্কার প্রাপ্তি তাকেও একটা স্বতন্ত্র পরিচিতি দিয়েছে। অর্থাৎ বিভিন্ন উপায়ে পুরস্কার অর্জন, পারিবারিক সংযোগ, মিডিয়া উপস্থিতি তারকা তৈরি হচ্ছেন এবং তারা জনমতকে প্রভাবিত করার ক্ষমতা অর্জন করছেন।
পারিবারিক পরিচিতির বিষয়টা আপনি যেমনটা বলছিলেন, আমাদের এই উপমহাদেশে আসলেই বেশ শক্তিশালী।
নিঃসন্দেহে।
যেমন ধরুন, বাংলাদেশে প্রধানমন্ত্রীর পরিবারের সদস্যদের যে পরিচিতি বা সেলিব্রিটি স্ট্যাটাস, সেটাও তো রাজনৈতিক সমীকরণে একটা বড় প্রভাব ফেলে।
অবশ্যই ফেলে।
এই ধরনের পরিচিতিগুলো একরকম সোশ্যাল ক্যাপিটাল বা সামাজিক পুঁজি হিসাবে কাজ করে, যা রাজনীতিতে প্রবেশ বা প্রভাব বিস্তারের পথকে অনেক সহজ করে দেয়। ভিডিওতে এই দিকটাও কিন্তু তুলে ধরা হয়েছে।
এই সেলিব্রিটি সংস্কৃতির উত্থানের সাথে সাথে যোগাযোগের ধরনেও একটা বিরাট পরিবর্তন এসেছে, তাই না?
হ্যাঁ, এসেছে তো বটেই।
ভিডিওতে একটা দারুণ তুলনা করা হয়েছে। একটা সময় ছিল যখন হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি বা মুখপাত্ররাই ছিলেন খবরের কেন্দ্রে।
ঠিক, তাদের ব্রিফিংয়ের জন্য সবাই অপেক্ষা করত। তাদের কথার একটা প্রাতিষ্ঠানিক ওজন ছিল। যারা একটু পুরনো দিনের খবর ফলো করেন তাদের মনে থাকার কথা।
হ্যাঁ, হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারির ব্রিফিং তো খুবই গুরুত্বপূর্ণ ছিল। তারা নিজেরাই একরকম সেলিব্রিটি হয়ে যেতেন প্রায়শই।
তাদের ব্যাখ্যা বা বিবৃতির জন্য অপেক্ষা করতে হতো, কিন্তু সেই ছবিটা এখন অনেকটাই পাল্টে গেছে।
কিভাবে?
দেখুন, ডোনাল্ড ট্রাম্প সরাসরি টুইট করে নিজের ঘোষণা দিচ্ছেন, নীতি ব্যাখ্যা করছেন।
কোনো মধ্যস্থতা ছাড়াই।
একদম। এমনকি বাংলাদেশেও যেমন ভিডিওতে উল্লেখ করা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস তার দৈনন্দিন কাজের খবরাখবর বা সরকারের অবস্থান জানানোর জন্য সরাসরি ফেসবুক বা ইউটিউবের মতো প্ল্যাটফর্ম ব্যবহার করছেন।
এর ফলটা কি হচ্ছে?
এর অনিবার্য ফল হল প্রথাগত প্রেস ব্রিফিং বা সংবাদ সম্মেলনের গুরুত্বটা একটু একটু করে কমে যাচ্ছে।
আর যোগাযোগের প্রধান মাধ্যম হয়ে উঠছে সোশ্যাল মিডিয়া।
হ্যাঁ, এর মাধ্যমে নেতারা সরাসরি জনগণের কাছে পৌঁছাতে পারছেন, কোনো সংবাদ মাধ্যমের ফিল্টার বা সম্পাদনা ছাড়াই।
এতে বার্তা হয়তো দ্রুত পৌঁছাচ্ছে।
ঠিকই, কিন্তু অনেক সময় তথ্যের সত্যতা যাচাই বা ধরুন ভিন্ন একটা প্রেক্ষাপট তুলে ধরার সুযোগটা কমে যায়। এটাও একটা দিক।
আর এই সরাসরি যোগাযোগের ক্ষেত্রে বার্তাটা কেমন হবে সেটাও তো গুরুত্বপূর্ণ। ছোট, আকর্ষণীয় হতে হবে।
অবশ্যই। ভিডিওতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই সম্ভাব্য ভূমিকার কথাও একটু এসেছে।
কীরকম?
বলা হচ্ছে, সংক্ষিপ্ত, আকর্ষণীয় এবং বেশ জোরালো বার্তা তৈরিতে সেলিব্রিটি বা রাজনৈতিক নেতারা ভবিষ্যতে এআইয়ের সাহায্য নিতে পারেন।
ইন্টারেস্টিং, কারণ সোশ্যাল মিডিয়ার যুগে মানুষের মনোযোগ ধরে রাখার সময় তো খুব কম।
একদম। বার্তা হতে হয় শর্ট অ্যান্ড ক্লিন, মানে সংক্ষিপ্ত ও পরিষ্কার। এআই হয়তো এই ধরনের বার্তা তৈরিতে সাহায্য করতে পারে, যা সহজেই শেয়ার হবে, ভাইরাল হবে, মানুষের মনে গেঁথে যাবে।
এই যে দ্রুত আর সরাসরি তথ্য পাওয়ার চাহিদা, এটা কি আজকের প্রজন্মের চাহিদার সাথে সম্পর্কিত?
হ্যাঁ, হতে পারে। আজকের তরুণ প্রজন্ম, যেমন ধরুন জেনজি বা জেনেক্স, তাদের তথ্য গ্রহণের অভ্যাসের সাথেও এটা সম্পর্কিত হতে পারে। তারা দ্রুত তথ্য চায়, সরাসরি উৎস থেকে চায়।
তাহলে পুরো আলোচনা থেকে যেটা বেরিয়ে আসছে তা হলো এই যে সেলিব্রিটিদের ঘিরে একটা আকর্ষণ, একটা কম্পেলিং ব্যাপার, এটাই কি রাজনীতির মূল চালিকা শক্তি হয়ে উঠছে? সেই প্রশ্নটাই উঠছে বারবার।
ঠিক, যেমন ধরুন সাধারণ মানুষ যেভাবে বলিউড বা সিনেমার খবরে আকৃষ্ট হয়, খুব সিরিয়াস রাজনৈতিক বা নীতি বিষয়ক আলোচনা হয়তো সবসময় ততটা আকর্ষণ তৈরি করে না।
কিন্তু যখন একজন সেলিব্রিটি রাজনীতিতে আসেন বা ধরুন কোনো নেতা সেলিব্রিটির মতো আচরণ করেন,
তখন বিষয়টা অনেক বেশি মানুষের নাগালে চলে আসে, আলোচনায় উঠে আসে।
আর রাজনৈতিক নেতারা এই আকর্ষণকেই পুঁজি করছেন।
একদম, তারা নিজেদের সেলিব্রিটি স্ট্যাটাস ব্যবহার করে নিজেদের নীতি বা এজেন্ডা মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন।
অনেক সময় দেখা যায় মানুষ হয়তো নেতার নির্দিষ্ট কোনো নীতির সাথে একমত নন।
হ্যাঁ, কিন্তু তার ব্যক্তিত্বের প্রতি আকর্ষণ বা সেলিব্রিটি ইমেজের কারণে তার প্রতি এক ধরনের সমর্থন বা আগ্রহ বজায় রাখছেন। এখানেই ব্যক্তিত্ব আর নীতির মধ্যকার সীমারেখাটা একটু অস্পষ্ট হয়ে যাওয়ার ঝুঁকি তৈরি হয়।
তাহলে মূল কৌশলটা কি দাঁড়াচ্ছে? মনোযোগ ধরে রাখা? আজকের এই ইনফরমেশন ওভারলোডের যুগে এটাই কি সবচেয়ে বড় চ্যালেঞ্জ?
আমারও তো তাই মনে হয়। সেলিব্রিটি মানেই অ্যাটেনশন, মনোযোগ। যেখানে প্রতি মুহূর্তে হাজারো তথ্য আমাদের মনোযোগ কাড়ার চেষ্টা করছে, সেখানে একজন সেলিব্রিটির পক্ষে মানুষের দৃষ্টি আকর্ষণ করাটা তুলনামূলকভাবে অনেক সহজ।
আর এই মনোযোগটাকেই রাজনৈতিক মূলধন হিসেবে ব্যবহার করা হচ্ছে।
ঠিক, এটা শুধু খবর জানানো নয়, এক ধরনের বিনোদনও বটে। আর এই বিনোদনের মোড়কে রাজনৈতিক বার্তা অনেক সহজে মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, তাদের প্রভাবিত করা যায়।
বেশ, তাহলে আমরা যদি আলোচনার সারসংক্ষেপ করি, মূল কথাটা দাঁড়াচ্ছে রাজনীতিতে সেলিব্রিটিদের প্রভাব বাড়ছে, আর তাদের তৈরি করা এই আকর্ষণীয় ব্যক্তিত্ব বা কম্পেলিং ইমেজ জনমত গঠন এবং নীতি নির্ধারণের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
হ্যাঁ, এবং যোগাযোগের মাধ্যম হিসেবে সোশ্যাল মিডিয়ার যে উত্থান, সেটা এই প্রবণতাকে আরও বহুগুণে বাড়িয়ে দিয়েছে।
নেতারা এখন সরাসরি জনগণের সাথে সংযোগ স্থাপন করতে পারছেন, নিজেদের ইমেজ আগের চেয়ে অনেক বেশি নিখুঁতভাবে নিয়ন্ত্রণ করতে পারছেন।
একদম। ভিডিওতে যেমন ইমরান খানের খেলোয়াড়ি পরিচিতি আর অধ্যাপক ইউনুসের নোবেল পুরস্কারজনিত পরিচিতির মধ্যে একটা তুলনার সুযোগ ছিল, সেটাও তো এই আলোচনার অংশ।
হ্যাঁ, মানে কিভাবে এক ধরনের পরিচিতি সরাসরি গণভোটের রাজনীতিতে কাজে লাগে আর অন্যটা আন্তর্জাতিক অঙ্গনে বা নীতি নির্ধারণী মহলে প্রভাব ফেলে।
ঠিক তাই।
ভিডিওর শেষে একটা বেশ চমকপ্রদ সম্ভাবনার কথা বলা হয়েছে, যা কিছুটা হলেও ভাবায় কিন্তু।
কি সেটা?
বলা হচ্ছে, কে জানে, ভবিষ্যতে হয়তো আমরা দেখব আজকে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররাই কোনো দেশের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপ্রধানের পদে বসে গেছেন।
এই ভাবনাটা আসলে আমাদের একটু থামিয়ে দেয়, ভাবায়। মানে পরিচিতি বা সেলিব্রিটি স্ট্যাটাস তৈরির এই যে প্রক্রিয়া, এটা ভবিষ্যতে কোথায় গিয়ে দাঁড়াবে?
আর চিরাচরিত গণতান্ত্রিক প্রক্রিয়ার উপর এর দীর্ঘমেয়াদী প্রভাব কি হতে পারে?
যেখানে নীতি বা আদর্শের উপর জোর দেওয়ার কথা।
হ্যাঁ, যখন একজন সেলিব্রিটি নেতা হন, তখন কি তার নীতির চেয়ে ব্যক্তিত্বই মুখ্য হয়ে ওঠে?
এই প্রশ্নগুলো ভবিষ্যতের রাজনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
তাহলে একজন নাগরিক হিসেবে আমাদের হয়তো একটু বেশি সচেতন থাকতে হবে।
অবশ্যই, আমরা কি ব্যক্তির আকর্ষণে প্রভাবিত হচ্ছি, নাকি তার নীতি বা কাজের বস্তুনিষ্ঠ মূল্যায়ন করছি, এই ফারাকটা বোঝার চেষ্টা করতে হবে।
এটা নিয়ে আরও গভীর আলোচনার অবকাশ অবশ্যই রয়েছে।